হবে। যখন দুজনে না থাকতাম তখন হতো। আর এখানে দ্বিতীয়ত কথা, আমরা যখন দুজনের একজনও না থাকি, এই রুবেল ভাই আছে, মাসুদ ভাই আছে, জাহাঙ্গীর ভাই আছে, এরা আপনাদেরকে দিক নির্দেশনা কথা বলবে। কেননা সবাই সবার জায়গাতে ব্যস্ত। আমরা অনেকদিন থাকলে মাঠ থাকতে পারতেছি না, সেখানে যেভাবে কাজ করা দরকার আমরা করতেছি। আপনারা আমাদের প্রতি আশ্বাস রাখেন, বিশ্বাস রাখেন, অবশ্যই আমরা ভালো কিছু নিয়ে যাবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার কথা শেষ করছি। আমি এক জায়গায় যাবো, আপনারা দোয়া করেন, যেখানেই যাই না কেন ভালো রেজাল্ট যেন নিয়ে আসতে পারি, এই প্রত্যাশায় আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আপনাদের সামনে দিক নির্দেশনামূলক কথা বলবেন এই বৈষম্য দাবি আদায় কমিটির অন্যতম নেতা।
এর জন্য যে আমি আশাবাদী একটা ভালো কিছু হবে, আন্দোলনে আছি। অফিসে থাকলে হয়তো ভালো থাকতাম না, যে কোনো মুহূর্তে আমরা ভ্যানিশ হয়ে যেতাম। তো যাই হোক, আমরা এখন একটা মিটিং এ যাচ্ছি। একটু আগে আলামিন বলে গেল যে একটা কুচক্রী মহল সবসময় বাধা দেয়, এটা আছে, এটা থাকবে, এটা অতীতেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে আল্লাহ পাক যদি বিশেষ হেদায়েত করে হয়তো থাকবে না, কিন্তু বর্তমানে আছে। তাদের অনেক টাকা, আর আমরা যারা আছি আমাদের কি, আমাদের সবাই হচ্ছে আমাদের মনোবল, তাই না? আমরা আমাদের মনোবল আর আল্লাহর উপর বিশ্বাস রেখেই কিন্তু এখানে আছি। কোন নেতার কিংবা কোন ইয়ের জন্য আমরা আশার বাণী নিয়ে আমরা বসে নাই। আমাদের বিশ্বাসে আমাদের লক্ষ্যে পৌঁছাবে ইনশাল্লাহ। তো কাজ যেভাবেই করছি আমরা, ইনশাল্লাহ এতটুকু আশাবাদী আমরা আমাদের কাঙ্ক্ষিত যে জিনিসটা ওটা নিয়েই আমরা ফিরতে পারবো। গতকালকে বেশ কয়েকজনের কথা হয়েছে, যাদেরকে আমরা মন্ত্রণালয়ে পাঠাইছিলাম আমাদের প্রতিনিধি ছাড়া, বলে গেছে যে ইনশাল্লাহ তোমরা নিরাশ হও না, তোমাদের জন্য অনেক ভালো কিছু রেডি হচ্ছে। তারপর সে আমাকে বললো যে রাত্রে আমাকে ফোন দিবা, 10টার পরে কথা হবে। তো তার সাথে আমার কথা হচ্ছে, বড় ভাইয়ের সাথে আমার কথা হচ্ছে, বলতেছে রোমেল আর টেনশন করো না, হাতে গোনা আর 4-5টা দিন তোমরা বসো, আর মাত্র 4-5টা দিন, এর বেশি দিন হয়তো লাগবে না, এর আগে হয়ে যাবে। তো আমরা এখানে যতটুকু দেখতেছি, যতটুকু কাজ চলতেছে, ইনশাল্লাহ তোমরা একটা সুনির্দিষ্ট একটা রূপরেখা নিয়ে ঘরে ফিরতে পারবা। তো দিন দাঁড়াইতে পারি নাই, ভবিষ্যতে বলতে পারবো এক মাস ছিলাম, তাই না? তবে আল্লাহ পাক যেন যা কিছু হয় খুব দ্রুত যেন আমাদের ভাগ্যের পরিবর্তনটা ঘটায়। কারণ আপনারা সবাই না খেয়ে না খেয়ে অনেক কষ্ট করে ঢাকায় আছেন, এটা আমরা জানি। অনেক কষ্ট করে সবাই ঢাকায় আছেন, কেউ লোন করে আসছেন, হ্যাঁ, কেউ কিছু বিক্রি করে আসছেন, যেভাবেই হোক আল্লাহ পাক আপনাদের এখানে রাখছেন।
বাস এতটুকু বিশ্বাস রাখি, আল্লাহ পাক যেখানে আমরা ২৫ দিন পার হয়ে ২৬ দিন যাচ্ছে আমাদের কর্মসূচি, আল্লাহ পাক আমাদের কাউকে খালি হাতে ফিরাবে না, এতটুকু আমার বিশ্বাস। যেহেতু আমরা কাজ করছি ৪-৫ জন ব্যক্তি, আমাদের ৪-৫ জনের পরিশ্রম, সব জায়গায় আমরা যাচ্ছি, দৌড়াচ্ছি, আমাদের সাথে আমাদের অনেক ভাই বোনরা আছে। এই ৪-৫ জন স্বপ্ন, আপনারা সবাই কাজ করছেন, কেউ এখানে বসে আছেন, কেউ আমাদের সাথে বিভিন্ন দপ্তরে যাচ্ছেন, আর আমরা তো উইলিংলি সব জায়গায় আমরা কাজ করছি। সেখানে সবার অংশগ্রহণ, আল্লাহ পাক সবারই অংশগ্রহণ, সবার এই ফরিয়াদ আল্লাহ খালি হাতে ফিরিয়ে দেবে না। কারণ আমরা যদি দেখতাম যে না আমাদের কাজের ধারাটা ঠিক নাই, আমরা ভুল পথে যাচ্ছি, আমরা হয়তো ৫-৭ দিনের বেশি আমরা আর এখানে দাঁড়াতাম না। তো এই মাত্র আপনাদের মাঝে উপস্থিত হয়েছে আমার ছোট বোন মিরপুর অফিসের আমাদের আরেকজন ভলেন্টিয়ার রাজিয়া সুলতানা। ও আন্দোলনে আসার সময় অ্যাক্সিডেন্টের পাটা ভেঙে যায়। সবাই একটু তালি দিয়ে ওকে গ্রহণ করে নেন। তো যাই হোক, সবাই রাজিয়ার জন্য দোয়া করবেন, আমার অন্যান্য বোনেরা যারা অসুস্থ আছে সবার জন্য দোয়া করবেন। একটু ধৈর্য ধারণ করেন, বিচলিত হওয়ার কিছু নাই। তো।